সালাম আলাইকুম বন্ধুরা, আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আর আজকের ভিডিওটি আমার অন্য সব ভিডিওর তুলনায় অনেক অন্যরকম। এটি একটি গানের ভিডিও। এই গানটি আমি কয়েকদিন ধরে খুব শুনছি এবং শুনে আমার খুব ভালো লেগেছে। প্রথম দিন থেকেই ভালো লেগেছে গানটি। এবং এইটা কেন আমি করেছি, এই গানের ভিডিওতে কেন আমি আপনাদেরকে একটি ভিডিও আমি উপহার দিতে চাচ্ছি, যদিও এটা আমার গাওয়া গান না, কিন্তু গানের কথাগুলো কিন্তু আমার মনের কথা বন্ধুরা। আমার বয়স হবার পর থেকেই আমার নিঃস্বার্থভাবে অনেক কিছুই বলার ছিল এই সমাজকে, পৃথিবীকে। কারণ আমি যখন বুঝতে শিখেছি, আমি তখন দেখেছি যে অনেক কিছুই আমাদের সমাজে ভুল, এবং সেই ভুল থেকে আমরা কিভাবে বেরিয়ে আসব সেটার মতন কথা বলার মতন সুযোগ বা সুবিধা আমার কখনো ছিল না। যখন আমি গানটি শুনতে পেলাম তো আর মিলে গেল আমার মনের সাথে, তো ভাবলাম যে আমার নিজের কিছু বলা কথাও এই গানের কথার সাথে মিলিয়ে দিই, তো তাহলে আপনারা বুঝবেন যে আরও অনেক কিছুই অনেকের বলা আছে। আর এই জন্য আর এর পিছনে একটা সবচেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে হয়তো এই কথাগুলো আর ওনার যে ডেডিকেশন এই গানের মাধ্যমে, এগুলো হয়তো আমাদের সমাজে অনেক বড় উপকারে আসবে। এই যে দেখুন, ধর্মের নামে এক ধর্মের মানুষ এক ধর্মের মানুষকে ছোট চোখে দেখছে এবং তাকে তার অধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করা হচ্ছে। তো এটা তো একটা বড় একটা সামাজিক সমস্যা আমাদের এই পৃথিবীতে। এই যে ইহুদিরা তাদের অধিকারের জন্য তারা স্ট্রাগল করে যাচ্ছে, মুসলিমরা তাদের অধিকারের জন্য স্ট্রাগল করে যাচ্ছে, খ্রিস্টানরা তাদের অধিকারের জন্য স্ট্রাগল করে যাচ্ছে, হিন্দুরাও তাদের অধিকারের জন্য স্ট্রাগল করে যাচ্ছে। হ্যাঁ, তো এই যে আমরা বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষ, যে ইহুদি, খ্রিস্টান, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, যাই হোক না কেন, আমরা সবাই তো মানুষ, সবাই মানুষ। আমাদের একটা পরিচয় যে আমরা যে যে ধর্মের তাদের সেই পরিচয়টা, তাই না? তো সে পরিচয় নিয়ে কেন আমরা গর্ববোধ করতে পারবো না? কেন আমরা ভয় থাকতে হবে? কেন আমরা সবসময় একটা আতঙ্কে থাকতে হবে যে ইহুদি হলে পরে বুঝতে হচ্ছে যে হিন্দুরা বা মুসলমানরা আমাদের মেরে ফেলবে, মুসলমানরা ভাবতেছে যে ইহুদিরা আমাদের মেরে ফেলবে, খ্রিস্টানরা ভাবছে আমাদের মুসলমানরা মেরে ফেলবে, ইহুদিরা মেরে ফেলবে। এই যে একটা ভয়, আমরা নিজেদেরকে নিজেরা আমরা কখনো সাহস করে আমরা কেউ কোনো সমাজেই বসবাস করতে পারছি না। আজকে কিন্তু এটা একটা ভীষণ ভীষণ একটি ভয়ঙ্কর একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো আমি আশা করছি আমার বলা কথা কিছুটা হলেও সমাজে কাজে আসবে এবং যারা গানের মাধ্যমে হোক তাদের নিজেদের মনের কথা বলছে, বা যারা কোনো একটি মিটিংয়ে গিয়ে তাদের মনের কথা বলছে, এই যে সমাজ কে শুদ্ধ করার জন্য যে এই কথাগুলো, আশা করি আমাদের সারা পৃথিবীতে ছড়িয়ে যাক এই কথাগুলো, এবং এগুলোই যেন ভালো কাজে আসে আমাদের সবার জীবনে। আমরা সবাই যেন আমরা আমার নিজেদেরকে নিয়ে সবাই সবাইকে ভালোবেসে আমরা পৃথিবীতে আমরা বসবাস করতে পারি। আর সময় নষ্ট না করে বন্ধুরা, চলুন আমরা গানে ফিরে যাই, ওনার গানগুলো শুনি এবং গানের কথাগুলোর অর্থ বোঝার চেষ্টা করি।
যেখানে ভীষণ রকম অস্থিরতার চর্চা হচ্ছে। তো আমার মনে হয় যে আজকের পৃথিবীতে আমাদের প্রত্যেকের একটা দায়িত্ব আছে, নিজের মতামতটা গড়ে উঠবার আগেই আমি যেন আমার সন্তানকে শেখাই যে আগে তুমি এ কথাটা জেনে নাও যে তোমার মতের বাইরে অন্যের একটা মত আছে এবং সেটাকে তোমার শ্রদ্ধা করার দরকার নেই যদি তুমি সহমত পোষণ না করো, কিন্তু অন্তত সহ্য করতে শিখতে হবে। এইটুকু আমাদের করতে হবে মানুষ হিসেবে। এবার তুমি বলো তোমার মতামতটা কি, এবার তুমি নিজের পরিচয় নিয়ে বাঁচো।
আমি মুসলমানের মেয়ে, উঠি আজানের সুরে গে বলি থাক ইসলাম থাক, এটা মুসলমানের ডাক। আমি মুসলমানের মেয়ে, উঠি আজানের সুরে গে বলি থাক ইসলাম থাক, এটা মুসলমানের ডাক। আমি হিন্দুর সাথে মিশি, তারা আমারই তো মাসি পিসি, যাব খেরেস্থানের বাড়ি, নেই আমার ধর্মে আড়ি, নেই আমার ধর্মে আড়ি। যত ধর্মের ফুল তুলে তার কাঁটাগুলি গেছি ভুলে, যত ধর্মের ফুল তুলে তার কাঁটাগুলি গেছি ভুলে। আমি কোথাও আটকে নাই তাই সবারই জন্যে গাই, আমি কোথাও আটকে নাই তাই সবারই জন্যে চাই। আমি সাচ্চা মানুষ কিনা তাই কাউরে করি না ঘৃণা, আমি বলি না নিপাত যাক, বলি সব থাক সব থাক।
বলছি যে জগতে ভালোর পাশাপাশি মন্দেরও একটা জায়গা আছে, আমরা যে বর্জ্য পদার্থ তারও পৃথিবীতে একটা জায়গা আছে। তো এই জায়গাটাকে আমাদের সম্মান করতে হবে যে যাদেরকে আমরা সহ্য করতে পারছি না, ভালোবাসতে পারছি না, তাদেরকে যে নিশ্চিহ্ন করে দিতে চাই, এই জায়গাটা নিয়ে একটা কথা আছে যে এটা তাদের একটা হক আছে এই পৃথিবীতে যেই জন্মে যায়, যে কোনো মানুষ, যে কোনো প্রাণ, যে কোনো চিন্তা, প্রত্যেকের একটা হক আছে এই জগতে। সেই জায়গাটাকে আমাদের শ্রদ্ধা করতে পারা উচিত।
আমি সাচ্চা মানুষ কিনা তাই কাউরে করি না ঘৃণা, আমি বলি না নিপাত যাক, বলি সব থাক সব থাক। যদি শয়তানেরাও থাকে লড়ে পরাজিত করি তাকে, তবু তার অধিকার রাখি আমি, তারও তো বিপদে থাকি, তাকে মানুষ বলেই ডাকি।
বলি যারা আছো যেখানে থাকো সকলে সসম্মানে, আমি ছাড়ি না কারোর দাবি, আমি সব্বার কথা ভাবি। আমি ছাড়ি না কারোর দাবি, আমি সব্বার কথা ভাবি। আমি বিধাতার সাথে চলছি, আমি তারই সুরে কথা বলছি। এই ভুবন সবার জন্য, আর যে যার জন্মে ধন্য। আমি প্রকৃতির সাথে চলছি, আমি তারই সুরে কথা বলছি। এই ভুবন সবার জন্য, আর যে যার জন্মে ধন্য। এই মানুষ জন্ম ধন্য, আমি গাইছি পাখির জন্য, আমি গাইছি গাছের জন্য, আমি গাইছি নদীর জন্য। এই মানুষ জন্ম ধন্য, আমি গাই আকাশের জন্য, আমি গাই সাগরের জন্য, আমি গাই পাহাড়ের জন্য, আমি গাই চাকমার জন্য, আমি গাই ইহুদির জন্য, আমি গাই গরিবের জন্য, আমি গাইছি ধনীর জন্য, আমি গাইছি শিশুর জন্য, আমি গাইছি বুড়োর জন্য, আমি গাইছি নারীর জন্য, আমি গাই পুরুষের জন্য, আমি গাইছি নারীর জন্য, আমি গাই পুরুষের জন্য। এই মানুষ জন্ম ধন্য, আমি গাই আসামির জন্য, আমি গাই দলিতের জন্য, আমি গাই পতিতার জন্য, আমি গাই দলিতের জন্য, আমি গাই পতিতার জন্য। এই মানুষ জন্ম ধন্য, আমি গাই জীবিতের জন্য, আমি গাইছি মৃতের জন্য, গাই জীবামৃতের জন্য। এই মানুষ জন্ম ধন্য, আমি গাই সমতার জন্য, আমি গাইছি প্রেমের জন্য, গাই সবার প্রেমের জন্য। এই মানুষ জন্ম ধন্য, আমি গাইছি প্রেমের জন্য, আমি গাইছি তোমার জন্য, আর গাইছি আমার জন্য, আমি গাইছি গানের জন্য, আমি গাই জীবনের জন্য।
ধন্যবাদ।
অদ্ভুত সুন্দর গান এবং গানের কথাগুলো তো খুবই সুন্দর ছিল বন্ধুরা। তো আমাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কীরকম লাগলো আমার মনের কথা এবং যারা সমাজকে সুন্দর করতে চায় তাদের কথা কীরকম লাগলো। অবশ্যই আপনাদের সাপোর্ট পাবো। তাহলে আজকে এ পর্যন্তই থাক বন্ধুরা, ধন্যবাদ, খোদা হাফেজ। আবার দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে।